নতুন খামারিদের মনে সর্বপ্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে খামার তৈরি করতে চাই, ছাগলের স্বাস্থ্য এবং গ্রোথ ভালো রাখতে চাই এবং উৎপাদনশীলতা ঠিক রাখতে চাই। এই ক্ষেত্রে ছাগলের জন্য সীমিত খরচের মধ্যে এবং নিজের হাতে ও কি কি উপকরণ দিয়ে দানাদার খাবার তৈরি করতে পারি, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দানাদার খাবার তৈরির উপকরণ, মিশ্রণ, খাওয়ানোর সঠিক সময় এবং নিয়ম সম্পর্কে, ও তার সাথে থাকছে কাঁচা ঘাস সম্পর্কে কিছু টিপস এবং খামারের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ছাগল খামারিরা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ছাগলের খামারের খাদ্য হিসেবে মানে খাদ্য বাবদ খরচ যত পরিমাণে আপনারা কমিয়ে আনতে পারবেন খামার থেকে, তত ভালো একটা প্রফিট টানতে পারবেন এবং ভালো টাকা আয় করতে পারবেন। আমরা যারা ছাগল পালন করি অথবা যাদের খামার রয়েছে বা যারা ছাগল পালনের সাথে যুক্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আমরা জানি ছাগলের খামার, গরুর খামার, হাঁস মুরগি যেটাই বলেন না কেন, যে কোনো কিছুর খামার তৈরি করতে গেলে সর্বপ্রথম ভাবতে হয় আমাদেরকে খাদ্য ব্যবস্থা নিয়ে। তো আজকে তাদের জন্য বিষয়টা গুরুত্বপূর্ণ যারা ছাগল লালন পালন করেন। পুরো ভিডিও জুড়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ছাগলের খাবার তৈরির বিশেষ রহস্য, কোন পদ্ধতিতে অথবা কিভাবে কি কি খাবার ছাগলকে খাওয়াবেন, ছাগলের খাবার তৈরির সঠিক পদ্ধতি এবং ছাগলের খাবার দেওয়ার সঠিক নিয়ম ও পদ্ধতি সম্পর্কেই মূলত আজকের ভিডিওটি। আশা করি ছাগল খামারিগণ পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং ছাগল পালনের ক্ষেত্রে ছাগলের খাবার তৈরির এই গুরুত্বপূর্ণ টিপসটি শিখে রাখবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো যুক্ত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলের নিয়মিত দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তাহলে নতুন নতুন আপডেট অথবা নতুন নতুন তথ্য, নতুন নতুন বিষয় আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো অনেক খামারি ভাই এবং বোনেরা তাদের মনে কমন একটি প্রশ্ন ঘুরে বা প্রশ্ন থেকে থাকে, সেটা হচ্ছে যে খামার বড় করতে চাই, ছাগল সুস্থ রাখতে চাই, ছাগলের বাচ্চা উৎপাদন পদ্ধতি ঠিক রাখতে চাই এবং ছাগলের গ্রোথ ভালো চাই। এর জন্য ছাগলকে কিভাবে কি কি খাবার খাওয়াবো বা দানাদার খাবার কি কি দিব বা দানাদার খাবারটা কিভাবে তৈরি করব অথবা সীমিত খরচ অথবা কম খরচের মধ্যে কোন কোন উপাদানগুলো দিয়ে দানাদার খাবার ছাগলকে খাওয়াবো যেগুলো ছাগলের জন্য পারফেক্ট এবং উপযুক্ত। তো বন্ধুরা, যারা এই বিষয়টি নিয়ে কনফিউজে আছেন বা ভাবতেছেন, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা এবং প্র্যাকটিক্যালের অভিজ্ঞতা দিয়ে আজকে বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কি কি উপকরণ নেবেন। হয়তো মিশ্রণটা বলতে পারবো না, কেননা এই মুহূর্তে আমি দানাদার খাবার দিচ্ছি না, পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আছে এজন্য। এবং তৈরির পদ্ধতি আর খাওয়ানোর পদ্ধতি এটা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আপনারা যদি মনোযোগ সহকারে কথাগুলো শোনেন তাহলে অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। তো সর্বপ্রথম খামারিদের জন্য যে কথাটা আমি বলবো সেটি হচ্ছে, ছাগলের খামারে আসতে হলে অবশ্যই পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা রাখতে হবে। এক্ষেত্রে আপনারা যদি চাষ করা ঘাস রেখে দেন বা ছাগলকে খাওয়ান তাহলে সেটা আরও ভালো হবে। তবে প্রান্তিক যেগুলো খামারি সেগুলোর কাছে হয়তো সম্ভবত মানে ঘাস কাটার যে একটা মেশিন থাকে, মানে সেই যন্ত্রটা হয়তো নাও থাকতে পারে, এবং যারা বড় খামারি তাদের কাছে হয়তো আসেন। তো যাই হোক, যেহেতু ভিডিওটা আজকে ছোট খামারিদের জন্য, মানে নতুন খামারিদের জন্য, এই জন্য বলতেছি। তো আপনাদের কাছে যদি ঘাস কাটার তেমন যন্ত্র না থাকে তাহলে আপনারা ছোট ছোট করে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, অথবা চাইলে আপনারা দানাদার খাবারের এই তালিকায় কাঁচা ঘাসটা স্কিপ করতে পারেন বা বাদ দিতে পারেন। তো দানাদার খাবারের তালিকায় আপনারা যদি সবুজ ঘাস অর্থাৎ কাঁচা ঘাস রেখে দেন তাহলে কিন্তু ছাগলের পুষ্টি এবং মিনারেলের অভাবটা পূরণ হবে। তার সাথে সাথে দানাদার খাবারের বাড়তি একটা মানে আইটেম যদি আপনারা যোগ করতে পারেন তাহলে কিন্তু হচ্ছে দানাদার খাবারের পরিমাণটা বেড়ে যাবে। তারপরে আপনারা হচ্ছে ভুট্টা গুঁড়া নিতে পারেন, সেগুলো অবশ্যই আপনারা সিদ্ধ করে নেবেন। সবার ছাগল অথবা যে কোনো ছাগল, মানে প্রায় অধিকাংশ ছাগলে কিন্তু হজমের সমস্যা আছে, এই জন্য যদি সিদ্ধ করে নেন তাহলে সেটা হচ্ছে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই পরিমাণ মতোই দিতে হবে। তো তারপর হচ্ছে নিয়ে নেবেন ধানের ভুসি, যেটাকে হচ্ছে আমরা ধানগুলো ভাঙানোর পর খোসাগুলো যে থাকে সেগুলো। আপনারা চাইলেও গমের ভুসি সেখানে অ্যাড করতে পারেন, তবে যেহেতু এগুলো হচ্ছে বাজারজাত, মানে বাজার থেকে সংগ্রহ করতে হয়, মানে খরচের পরিমাণটা একটু বেড়ে যাচ্ছে, কাজেই আপনারা চাইলে এই গমের ভুসিটাকেও কিন্তু বাদ দিতে পারেন। তো এখানে হচ্ছে মাস্ট বি যে বিষয়গুলো রাখতে হবে, মানে সরি যে উপাদানগুলো রাখতে হবে সেগুলো হচ্ছে ধানের ভুসি, ভুট্টা গুঁড়া এবং হচ্ছে কাঁচা ঘাস, অথবা আপনারা খড় যদি দিতে পারেন, খড়ের ভুসি অথবা ছোট ছোট করে মানে একদম কুচি কুচি করে যদি খড় আপনারা দিতে পারেন তাহলে সেক্ষেত্রে দানাদার খাবারের পরিমাণটা আরও একটু বেড়ে যাচ্ছে আর কি, মানে পরিমাণটা বাড়তেছে। এতে করে আপনাদের সব ছাগল পরিমাণ মতো খেতে পারবে। আর আপনাদের খামার যদি ফ্যাটেনিং হয়, অর্থাৎ মাংস উৎপাদনের খামার হয়, তাহলে আপনারা যদি হচ্ছে সেখানে পাঠা ছাগল অথবা খাসি ছাগল যদি পরিমাণে বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ব্রয়লার মুরগির যে ফিডটা আছে, মানে যেটা নারিশ কোম্পানির একটা ফিড পাওয়া যায়, zero feed, P starter feed, ওটা হচ্ছে একটু পরিমাণ মতো দিতে পারেন। হ্যাঁ, দিয়ে হচ্ছে একটা দানাদার খাবার তৈরি করতে পারেন। তো ওখানে যদি ফিড দেন তাহলে হচ্ছে খাবারটা একটু হালকা শুকনো, হালকা ভেজা ভেজা রাখতে হবে। আবার যদি আপনারা মানে ফিড না দেন তাহলে যে উপাদানগুলো মানে ফিড বাদে যে উপাদানগুলো রাখবেন দানাদার খাবারের তালিকায়, সেগুলো হচ্ছে মানে পানিতে একটু হালকা করে ভিজাবেন, মানে যে যেন না থাকে শক্ত, না থাকে ভিজে স্যাঁতসেঁতা, আবার পানিতে ডুবিয়ে রাখা যাবে না। হ্যাঁ, তবে হালকা আর কি, যেটা মিডিয়াম মানে মাঝারি ভিজানো, সেইভাবে আপনারা খাবারটা তৈরি করে ছাগলকে খাওয়াতে পারেন। এখন বলবো দানাদার খাবার দেওয়ার সঠিক টাইমটা হচ্ছে সকালবেলা। আপনারা এই ভুলটা করবেন না, অনেকেই সকালবেলা টাইম মানে অনেকেই সকালবেলা দানাদার খাবার দিয়ে থাকেন ছাগলকে। তো আপনারা এই ভুলটা করবেন না। সকালবেলা দানাদার খাবার যদি ছাগলকে দেন তাহলে ছাগলের পেটে গ্যাস অথবা হজমের সমস্যা হতে পারে। আর সঠিক সময় হচ্ছে দুপুরে, মানে পানি খাওয়ানোর আগে অথবা পরে। আপনারা যদি আগে পানি খাওয়ান পরে কিন্তু খাইতে চাইবে না, আর যদি আগে দানাদার খাবার দেন এবং পরে যদি পানি দেন তাহলে পানিও খাবে প্লাস দানাদার খাবারটাও খেয়ে ফেলবে। আর আরেকটা সময় হচ্ছে যখন ছাগল ঘরে তুলবেন, ঘরে তোলার 2 ঘন্টা আগে বা 1.5 ঘন্টা আগে যদি আপনারা দেন, সেটাও কিন্তু মানে রাতে যখন খাবারটা খেয়ে ছাগলটা ঘরে তুলবেন, রাতে যখন ছাগলটা হচ্ছে ঘরে থাকবে তখন রাতের জন্য মানে ওই সময় খাবারটা হজম প্রক্রিয়াটা ঠিক থাকবে এবং হচ্ছে খাবারের যে কাজগুলো মানে বিভিন্ন রকম পুষ্টি, ভিটামিন, মিনারেল, হ্যাঁ, এগুলোর হচ্ছে কাজটা তখন সুন্দরভাবে হবে, ছাগলের গ্রোথ ভালো হবে, ওজন বৃদ্ধিতে সহায়তা করবে এবং ছাগলের স্বাস্থ্য অল টাইম সুস্থ থাকবে এবং ভালো থাকবে এবং হিট থাকবে, আর ছাগল থাকবে চঞ্চল। তো দানাদার খাবারে যদি ভুট্টা গুঁড়া এবং হচ্ছে ধানের ভুসি দিয়ে থাকেন, এক্ষেত্রে আপনাদের খামারে যে মা ছাগলগুলো থাকবে সেগুলোর হচ্ছে দুধ উৎপাদনের মানে দুধ বৃদ্ধিতে সহায়তা করবে। আর এগুলো হচ্ছে প্রচুর ভিটামিন এবং হচ্ছে পুষ্টি, যেগুলো ছাগলের ওজন বৃদ্ধিতে খুব সহায়তা করে, মানে ছাগলের ওজন বৃদ্ধি হয় দ্রুত এবং ছাগলের স্বাস্থ্যে কোনো সাইড ইফেক্ট থাকে না। তখন থেকে আপনাদেরকে হচ্ছে দানাদার খাবার তৈরি, খাওয়ানোর নিয়ম ইত্যাদি আর কি কী কী উপকরণ দিয়ে কিভাবে তৈরি করবেন সেটাও বলে দিলাম। এখন বলি কাঁচা ঘাস। তো ছাগল পালনের ক্ষেত্রে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, অবশ্যই কাঁচা ঘাসের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। যদি আপনারা বিজনেস করার জন্য ছাগলের খামারে আসতে চান বা কাজ করতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম কাঁচা ঘাসের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে পারেন তাহলে দানাদার খাবারের তেমন একটা প্রয়োজন পড়বে না। তবে যদি আরেকটু উন্নত করতে চান, ছাগলের গ্রোথ ভালো রাখতে চান, উৎপাদনশীলতা বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে কাঁচা ঘাস প্লাস দানাদার খাবার দিতে হবে। তো ঘাসের জমি থাকলে ঘাস চাষ করে ছাগল খাওয়াবেন এবং যদি না থাকে মুক্তচারণ পদ্ধতিতে খাওয়ানোর চেষ্টা করবেন। তারপরেও যদি না হয় বিভিন্ন রকমভাবে ছাগলের খাবার সংগ্রহ করে ছাগল লালন পালন করতে পারবেন। তবে ছাগলের খামারে আসতে হলে অবশ্যই আপনাদেরকে ঘাসের জমির ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস চাষ করতে হবে।